পাঁচ তারিখ থেকে রাষ্ট্রপতি শাসন অটোমেটিক কোর্সে হয়ে যাবে, রাজ্যপালের হাতে শাসন ক্ষমতা চলে যাবে বাংলাদেশ থেকে। এবং তারা মূলত বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা, এরাই হলো অনুপ্রবেশকারী, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু যারা হিন্দুরা ধর্ম বাঁচানোর জন্য এসেছেন তারা হলেন শরণার্থী, তারা সিএএতে অ্যাপ্লাই করলে ড্রাফট ভোটার লিস্টে তাদের নাম থাকবে, এটাই হচ্ছে নিয়ম। হাতে এগুলো যেগুলো করছেন মুখ্যমন্ত্রী, কিছুটা প্রচারের আলোতে থাকার জন্য, কিছুটা কার্নিভেলে এর জন্য যে ড্যামেজ হয়েছে সেটা রিপেয়ার করার জন্য, এই হচ্ছে ব্যাপার।
বন্ধুরা, শুভেন্দুবাবু কিন্তু প্রকাশ্যে জানিয়ে দিলেন পাঁচ তারিখের পরে রাষ্ট্রপতি শাসন আমাদের রাজ্যে লাগু হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছ, পাঁচ তারিখের পর থেকে লাগু হতে চলেছে। আমি শুভেন্দুবাবুর ভিডিওটা পুরো দেখেছি, তোমাদেরকে আমি সোশ্যাল মিডিয়া পুরোটা দিতে পারলাম না, কারণ ভিডিওটা পুরো বড় হয়ে যাবে যদি দিতে যাই। এটা একটা একুশ মিনিটের ভিডিও ছিল, সেখান থেকে আমি মেন হিট পয়েন্টটা এনে তোমাদের সামনে প্রকাশ করলাম, তোমাদের সামনে দেখালাম। হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা আমি দেখলাম, তোমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবে। হ্যাঁ, আমি তোমাদের হাইলাইট হেড পয়েন্টে দেখালাম যে অরিজিনালি কী টপিকটা, আমি এই টপিক নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে চাইছি, করছি। আমাদের শুভেন্দু অধিকারী বলছেন পাঁচ তারিখের পর নাকি রাষ্ট্রপতি শাসন হবে আমাদের পশ্চিমবঙ্গে। হ্যাঁ, এই পাঁচ তারিখ সেই পাঁচ তারিখের কথা বলছেন, এটা আগামী মাসের পাঁচ তারিখ নয়, এটা হচ্ছে মার্চ মাসের নয়, এটা হচ্ছে এপ্রিলের মধ্যে যদি ভোট না করানো হয় ছাব্বিশের, তাহলে মে মাস থেকে রাষ্ট্রপতি শাসন করার হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দুবাবু, হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দুবাবু। এটা শুভেন্দুবাবুর কথা। এবার জানি না এটা কি সত্যি কতটা কতটা মিথ্যা, আমি সেটা যাচাই করিনি, মানে যাচাই করিনি বলতে সত্যি কি হবে কি না এটা আমি যাচাই করিনি। শুভেন্দুবাবু বলেছে, এটা শুভেন্দুবাবুর নিজস্ব মতামত, এখানে আমার কোনো মতামত নেই এই ব্যাপারে, এটা সত্যি কি মিথ্যা। কিন্তু শুভেন্দুবাবু নিজের মুখ দিয়ে বলেছেন এটা সত্যি, যেটা তোমরাও দেখতে পেলে আমিও দেখতে পেলাম। তো শুভেন্দুবাবু এখানে বলছেন পাঁচ তারিখের পরে রাষ্ট্রপতি শাসিত রাজ্য হবে। সত্যি কি বন্ধুরা আমরা এটা ডিজার্ভ করি? রাষ্ট্রপতি যদি শাসন হয় কোনো কি অ্যাডভান্টেজ হতে পারে, কি ডিসঅ্যাডভান্টেজ হতে পারে, তোমরা কিন্তু আমাকে একটু জানাতে ভুলো না। তোমাদের কি মনে হয় রাষ্ট্রপতি শাসন যদি আমাদের পশ্চিমবঙ্গ হয়, আমাদের রাজ্য কি তাহলে উন্নতি হবে, নাকি আমাদের রাজ্যে কিছু প্রবলেম হতে পারে, সেটা তোমরা জানাতে ভুলো না। যেহেতু আমি জানি না রাষ্ট্রপতি শাসনের ফলে কি হতে পারে, কোনো নতুন নিয়ম লাগু হবে কি হবে না, সেগুলো ব্যাপারে আমার কোনো ধারণা নেই। তো তোমাদের যদি কোনো ধারণা থেকে থাকে বন্ধুরা, সেটার ব্যাপারে আমাকে কমেন্টে জানাতে পারো। সেই ব্যাপারে আমি তোমাদের কাছ থেকে একটু নলেজ নিয়ে পরবর্তীকালে ভিডিও বানানোর জন্য আরও খুব সুবিধা পাবো, খুব ভালো হবে বানাতে আমার, যাতে ডাটা তোমাদের সামনে নিয়ে আসতে পারি। তোমাদের সাহায্য ছাড়া তো কিছু পসিবল নয়, তোমরা আমাকে সাহায্য করো, সাহায্যের ফলে আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও আরও ভালোভাবে নিয়ে আসতে পারবো। তো হ্যাঁ, এবার আসল টপিকে আসি, যেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী নাকি কার্নিভেলে নাচছিলেন, সেই ভিডিও তোমরা সে দেখেছো অবশ্যই। উত্তরবঙ্গের ওই ফ্লোটের ওই সিচুয়েশনের সময় না গিয়ে উনি কার্নিভেলে নেচেছেন।
ওটা নিয়েও মানুষের অনেক মন্তব্য, শুভেন্দুবাবুও এমনকি বললো মমতা নিয়ে একটু রাগ আছে, ওটা নিয়ে সবারই রাগ, পাবলিকের রাগ, বা হ্যাঁ পাবলিকেরও রাগ। সত্যি কথা বলতে আমারও মনে হয় উত্তরবঙ্গের এই সিচুয়েশানটাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যখন এই সময়টা চলছিল, কার্নিভেলটা করেছেন ঠিক আছে, উনি না নাচলেই পারতেন আমার মনে হয়। একটা কষ্টজনক, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি রাজ্যটার রাজ্যকে রিপ্রেজেন্ট করেন, ওনার নিচে আমরা, মানে উনি আমাদেরকে উনি আমাদের কর্তা কর্ত্রী বলতে পারেন। আমাদের একটা বার সামান্য তোমাকে তো এক্সাম্পল দিয়ে বোঝাই, আজকে যদি তোমার আমার বাড়িতে কারোর কোনো শরীর খারাপ হয়, তাহলে কি ধরো তুমি শরীর খারাপ হচ্ছে, তোমরা খাবার খেতে পারছো না, যেটা হয় আর কি, জ্বর সর্দি কাশি হলে মুখে রুচি থাকে না। এখন যদি তোমার বাবা বা মা, বাড়ির একটা স্বাভাবিক কর্তা বাবারা হয়, বাবারা যদি তুমি খেতে পারছো না, তোমার বাবা এসে সামনে বসে যদি বিরিয়ানি খায়, এটা কি একটা ভালো জিনিস? তোমরা বলো না, এটা কি ভালো জিনিস? নিশ্চয়ই করবে না তোমার বাবা। কেন করবে না? কারণ হ্যাঁ, আমার বাড়ির ছেলে মেয়ে বা অমুক তমুক ওয়াইফ বা বাবা মা, তার মানে আমার বাবা বাবা মা, আমাদের বাবা বাবা মারা শরীর খারাপ আছে, তার সামনে সে খেতে পারছে না, তার সামনে আমি কী করে ভালো মন্দ খেতে পারি? এটা একটা মনুষ্যত্ববোধ বন্ধুরা। না খাওয়াটা কোনো অসুবিধার কিছু না, বা খাওয়াটা কোনো প্রবলেমের কিছু না, এটা একটা মনুষ্যত্ববোধ। এই জিনিসটা যদি এখন মুখের সামনে বসে খেয়ে নেয়, তোমরাও খেতে পারবে না, তোমাদের কতটা কষ্ট হবে, রাগ হবে সত্যি, হ্যাঁ আমার শরীরটা খারাপ, এখন আনলো, আগে আনতে পারতো তাহলে তো আমিও খেতে পারতাম, এই সময় কি দরকার ছিল, আমার কষ্টটা একটু বুঝতে পারতো। এ সেম সিচুয়েশানটা বন্ধুরা, উত্তরবঙ্গে এই সিচুয়েশানের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নাচাটা অন্তত ঠিক হয়নি। হ্যাঁ, উনি যেমন ওখানেও ওনার দায়িত্ব আছে, এখানেও ওনার দায়িত্ব আছে, উনি কার্নিভেলটাকে অ্যাটেন্ড করেছে, ঠিক আছে, যথেষ্ট এটা। কিন্তু নাচাটা যে এরকম এরকম করে নাচাটা ঠিক হয়নি আমার মনে হয়। শুভেন্দুবাবুও দেখালো, এটা আমার পার্সোনাল মতামত যে ঠিক হয়নি। তোমাদের কি মতামত তোমরা সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আর হ্যাঁ, পাঁচ তারিখ পাঁচ তারিখের জন্য রেডি থাকো, মানে পাঁচই মেয়ের জন্য রেডি থাকো রাষ্ট্রপতি শাসন হওয়ার জন্য। এপ্রিলে মনে হচ্ছে শুভেন্দুবাবুর কথা শুনে ভোট হবে না, কেন শুভেন্দুবাবু তো এমনি বলছেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, যদি রাষ্ট্রপতি শাসন হওয়ার পর ভিডিও বানানো যায় তো তোমাদের সামনে আমি এই পাঁচ তারিখ, সেই পাঁচ তারিখের পরে কী সিচুয়েশান হচ্ছে সেটা নিয়েও একটা ভিডিও বানাবো, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা। আর হ্যাঁ, ভুলে গেলাম বলতে, সাবস্ক্রাইবটা করো জলদি জলদি, সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও। টাটা।